আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী, দিশা গুজরাট থেকে আমি লাইভ এসছি তিন তিনটে গুড নিউজ নিয়ে। তিন তিনটে গুড নিউজ আছে, আপনারা সব লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন। একটু দেরি হয়েছে আজকে লাইভে আসতে, ভেবেছিলাম আজকে লাইভটা বন্ধ থাকবে, কিন্তু গুড নিউজ যখন আমার কাছে আছে তখন তো আর গুড নিউজটা চেপে রাখা যায় না। গুড নিউজটা যদি আপনাদেরকে না দিই তাহলে আমার পেটটা ফেটে যাবে রাত্রি, আমার পেটের মধ্যে তো হুটপাট করছে। প্রথম গুড নিউজ, আসামে স্টোর খালি হয়ে গেছে। আসামে 90%, 90-95% স্টোর ক্লোজ হয়ে গেছে। মনে হচ্ছে ওদের যেটুকু আলু আছে ও 2-4 দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তাহলে উত্তর পূর্ব ভারতের যে 7টা রাজ্য আছে আমাদের, তাহলে ফুল ডিমান্ড হয়ে গেল উত্তর পূর্ব ভারতে। আর হচ্ছে সব থেকে গড় আলু খাওয়ার বেশি জায়গা হচ্ছে বিহার। বিহারে যতটুকু যা আলু ছিল সেই আলুটাও 90-95 ভাগ ওনারা খেয়ে ফেলেছেন। হ্যাঁ, বিহারের ফুল ডিমান্ড, ঝাড়খণ্ডের ফুল ডিমান্ড, আর উত্তর পূর্ব ভারতের আসামের 7টা রাজ্যের ফুল ডিমান্ড। তার সঙ্গে বহু প্রতীক্ষিত বাংলাদেশ, বাংলাদেশ সরকার আজকে সাংবাদিক সম্মেলন করে ডিক্লেয়ার করেছে বীরেশ্বর রায়। আরে ভাই খবরটা শোনো, ভালো খবর দিচ্ছি, ভালো হবে না মানে ভালো তো ঈশ্বর তৈরি করে রেখেছে, আমি কে? আমি খবরটা পেয়েছি, খবরটা তোমরা কাল পেতে, আমি আজকে তোমাদেরকে বলে দিচ্ছি। তাপস সূত্রধর দাদা, দিদির বক্তব্য কি? আরে ওসব ঠিক হয়ে যাবে, ওসব নিয়ে টেনশন করো না, ওসব নিয়ে টেনশন করো না, ওসব সব ঠিক হয়ে যাবে। তো সমিতির মিটিং করে বলে দিয়েছে দিদি 28 টাকা কেজি আলু নেবো বলেছে, আর সমিতি বলেছে যে আমরা 26 টাকা কেজি দেবো, আপনার কত আলু লাগবে? 26 টাকা কেজি নেন। বর্ডারে বাবু গাড়ি ফাড়ি আটকেও না, বর্ডারে গাড়ি আটকালে বর্ডারে তো যে আলুটা বিহার ঝাড়খণ্ডের দিকে যাচ্ছে ওই আলুটা তো আমাদের বাংলার লোক খায় না, তাহলে সেই গাড়িটা যদি আটকে দেয় তাহলে সেই আলুগুলো খাবে কে? ফেলে দিতে হবে তো, সে তো চাষিরই ক্ষতি হবে। অতএব ওসব কিছু নয়, যা হয়েছে ওই হচ্ছে বর্তমানের পোঁত পাকা সাংবাদিক আর TV9-এর কজন পোঁত পাকা আছে, তারা চাষের সম্বন্ধে কিছু জানে না, সব উল্টে পাল্টা বক্তব্য।
হ্যালো ভাই, তো একসঙ্গে তিনটে গুড নিউজ, যে বাংলাদেশ সরকার সাংবাদিক সম্মেলন করে আজকে ডিক্লেয়ার করে দিয়েছেন যে ভারত থেকে কেউ যদি আলু পেঁয়াজ আমদানি করতে চায় তার জন্যে এলসি এবং আইপি দুটোই খুলে দেওয়া হয়েছে। যার যতটা দরকার, যে যতটা পারবে আলু পেঁয়াজ ভারত থেকে আমদানি করতে পারবে। অনলাইন ফ্রেন্ডস, এই তো তিনটে সুখবর। একটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের 7টা রাজ্যের দরজা পুরোপুরি খুলে গেল। বিহারের ফুল অর্ডার হবে, তবে ফুল তো বাংলা একে দেবে না। গুজরাটের একটা কোম্পানির প্রসেসিংয়ের আলু আছে, সেই আলুটা বিহারে যাচ্ছে, সেই আলুটা এদিকে চলছে না, সেই আলুটা বিহারে যাচ্ছে ছোটোটা। আচ্ছা, এবারেতে তুমি ধরো ফারুখাবাদ, আগ্রা, এইদিকে ইউপির এদিকের গোল্লাগুলো যাচ্ছে বিহার, আর সেই সঙ্গে বাংলা আলু তো আছেই। তো বিহারের ঘরের যে আলু ছিল, ঘরের আলু একরকম শেষ। বিহারের ফুল ডিমান্ড, আসামের ফুল ডিমান্ড, উত্তর পূর্ব ভারতের 7টা রাজ্যের ফুল ডিমান্ড। সেই সঙ্গে বাংলাদেশ এক সপ্তাহের মধ্যে বাংলাদেশটা ফুল ফেজে লোডটা শুরু হয়ে যাবে। প্রত্যেক দিন কত করে কত ট্রাক আলু যাবে এই কনফার্ম খবরটা ভাই এখন আসেনি। যে বাংলাদেশ সরকার আইপি এবং এলসি ছেড়ে দিয়েছে, যে কাগজপত্র লাগে আমার দেশ থেকে বাংলাদেশ আলু যেতে, সরকারি সেই স্বীকৃতিটা হয়ে গেছে। এবার বাকি যেনারা করবেন, যখন বর্ডারে আইপি এবং এলসির কাগজ জমা পড়বে তখন আমি সঠিক করে বলতে পারবো যে অ্যাকচুয়ালি কত প্যাকেট করে প্রত্যেক দিনে আলুটা যাবে, তখন আমি বলতে পারবো, তার আগে আমি বলতে পারছি না। দাম তো বাড়বেই, এতে তো সন্দেহের কোনো অবকাশ নেই। আজকে গুজরাটের একটা কি মুশকিল বলুন দিকে, গুজরাটের আজকে বড় স্টোর মালিক তাবর ট্রেডার, বড় স্টোর মালিক তাবর ট্রেডার, ওনার হচ্ছে 8খানা স্টোর, গণপতজি।
গণপতজির বাবা দিশাতে হচ্ছে দ্বিতীয় স্টোর ওনাদের, প্রথম নয়, সেকেন্ড স্টোর দিশা ডিস্ট্রিক্টে, বানাসকাঁঠা ডিস্ট্রিক্টে সেকেন্ড স্টোর হচ্ছে ওনাদের। ওনার বাবাও এখন শক্ত সামর্থ্য। আজকে থাম্বনেলে যে ভিডিও আছে কাল সকালে দেখবেন ওনার বাবার ছবি দেওয়া আছে, গণপতজি আছেন, মিশ্রাজি আছেন, আর এক ভদ্রলোক আছেন, তিনি কে, ওনাদের ফ্যামিলির কেউ কি না আমি ওটা সঠিক জানি না। চারজনের ছবি দেওয়া আছে। কালকে সকালেই ওই 8টার মধ্যে ভিডিওটা পোস্ট হয়ে যাবে, 8টা থেকে 9টার মধ্যে দেখতে পাবেন। গণপতজি পুরো মোটামুটি পুরো ভারতবর্ষের আলুর সম্বন্ধে ভালো মন্তব্য করেছেন। ওনার যেটা বক্তব্য, নভেম্বর এন্ড পর্যন্ত আলুর মার্কেট কেউ হেলাতে পারবে না, এটা হচ্ছে ওনার বক্তব্য, খুব ভালো পজিশন থাকবে। তারপর সূত্রধর, আরে ভাই স্বপ্নই তো, জগৎটা হচ্ছে আশার জগৎ, আমরা আশার ওপরে বেঁচে আছি, আশায় বেঁচে আছি আমরা। আমার কাছে যে লেটেস্ট খবরগুলো ছিল, লেটেস্ট খবরগুলো আমি ওপেন টু অল করে দিলাম। আমার খবর যদি মিথ্যা হয় এটা প্রমাণ হতে 7 দিন লাগবে, 7 দিনে প্রমাণ হয়ে যাবে যে আমি মিথ্যা বলেছি। আজ পর্যন্ত যত খবর আপনাদেরকে দিয়েছি, হ্যাঁ, এই 24 সালে লোডিং থেকে এখন পর্যন্ত কোনো খবর ভুল আছে নাকি? 100-100টা আমি দেওয়ার চেষ্টা করি, খবর সংগ্রহ করতে হয়, তারপরে দিতে হয়। খবরটা তো আমি সব জায়গায় যেয়ে দেখছি না, এই খবর সংগ্রহ করলাম, করে যখন ভালো খবর পেয়ে গেলাম, তা রাত অনেক হয়েছে, তার সত্ত্বেও আমি একটা ভিডিও আমার এডিটিং হচ্ছিলো, একটা ভিডিও লোড করতে গেলে 15-20 মিনিটের ভিডিও হলে কি হবে, সেটা এডিটিং করে লোড করতে গেলে 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। সে এডিটিং করতে করতে মনে পড়ে গেল যে হ্যাঁ মার্কেটটা এই পজিশন আছে, তাহলে খবরটা ওপেন টু অল করে দিই। সেই জন্যে সুখবর আপনাদের সকলকে দিয়ে দিলাম। যাক, আপনারা এতক্ষণ এত রাত জেগে লাইভটা দেখলেন, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা। ঈশ্বর আল্লাহ আপনাদেরকে প্রচুর পয়সা দিক। সবাইকে দোয়া, সালাম, গুড নাইট জানিয়ে আজকের মতো এলাম।